আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো নামাজের গুরুত্বপূর্ণ একটি দোয়া, দোয়া মাসুরা। এই দোয়া মাসুরা নামাজের শেষ বৈঠকে পড়তে হয়। এই দোয়া মাসুরা আপনারা কিন্তু অনেকেই পারেন না, তাই আজকের ভিডিওতে আমি দোয়া মাসুরা একদম সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখাবো। ভিডিওটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু, আল্লাহুম্মা ইন্নী। আমি যেখানে যেমন টান দিব, যেমন উচ্চারণ করব, আপনারাও আমার সাথে বলে তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি নাফসি যুলমান কাসীরা যুলমান কাসীরা। দোয়া মাসুরা কিন্তু এক টানে পড়া সম্ভব নয়, তাই আমি যেখানে থামতে বলবো আপনারা সেখানে থামবেন। এভাবে থেমে থেমে পড়লে আপনাদের পড়তে বলতে সুবিধা হবে। তো শুরু থেকে এখান থেকে বলে এই জায়গায় এসে থামবেন। কাসীরা, এভাবে বলে এই জায়গায় থামবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। আমার সাথে বলুন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ইল্লা আনতা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা মাগফিরাতাম মিন ইনদিকা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ওয়ারহামনি ইন্নাকা আনতাল ইন্নাকা আনতাল গফুরুর রহিম ইন্নাকা আনতাল গফুরুর রহিম ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দর্শক, এই পর্যন্ত হচ্ছে দোয়া মাসুরা। দোয়া মাসুরা এই দোয়াটি একদম ছোট, তাই আপনাদের শিখতে অনেক সুবিধা হবে। এখন আমি দোয়া মাসুরা শুরু থেকে একবার রিডিং টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন শব্দে শব্দে ভেঙে ভেঙে আপনাদেরকে বলে দিলাম, এতে করে মোটামুটি অনেকের জানা হয়েছে, বোঝা হয়েছে, বাট এখনও অনেকের শিখতে বাকি আছে। তাই এখন রিডিং টেনে টেনে বলে দিব একবার, আপনারাও আমার সাথে বলবেন। এখনও যাদের মুখস্থ হয়নি আমার সাথে বলবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দর্শক, শেখা হলো দোয়া মাসুরা। আমি আপনাদেরকে দোয়া মাসুরা যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ দোয়া মাসুরা একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে মুখস্থ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখালাম দোয়া মাসুরা। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া শেখাবো। আপনারা কোন দোয়া শিখতে চান কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ শেখানোর চেষ্টা করব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।